হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই দেখেন আমি একটা মুদি দোকানে চলে এসেছি রমজানের বাজার করার জন্য। যদিও বাজারগুলো আমার নিজের জন্য না, আমার এলাকায় আমার আশেপাশে যারা আছে অসহায় দরিদ্র, যাদের কিনে খাওয়ার মতো অত একটা সামর্থ্য নেই, আমি তাদেরকে তাদের জন্য এই আয়োজনটা করেছি। এই ইফতারি বাজার করে দেব। আমার সাধ্যের মধ্যে যতটুকু কুলায় আমি ততটুকু আমার তরফ থেকে চেষ্টা করেছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি ভবিষ্যতের সামনে আরও বেশি বেশি করে মানুষকে দিতে পারি বা মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনাদের কাছে প্রথমেই আমার অনুরোধ অনুরোধ রইল, হাত জোর করে অনুরোধ করছি, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না, কেউ বাজে কিছু লিখবেন না আমার পেজে। কারণ আমি অনেকেরই এ কথাটা বলেছি এই কারণে, অনেকের ইসে দেখেছি অনেকেই এর এই ধরনের ভিডিও ছাড়লে অনেক অনেক বাজে মন্তব্য করে, বাজে কথা বলে। এগুলো কিন্তু ঠিক না। আমিও জানি যে দান খয়রাত করলে ডান হাতে দিলে বাম হাতে যেন না জানে। আমি এতদিন তাই করেছি। তবে বলবেন তাহলে আজকে আপনি ভিডিও করে মানুষের সামনে তুলে ধরেছেন কেন, মানুষ সবার সাথে শেয়ার করছেন কেন, ফেসবুকে দিয়েছেন কেন, ইউটিউবে দিয়েছেন কেন? আজকে আমার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনি আপনারা যারা আছেন, অনেকেরই আছে অনেক টাকা পয়সা, অনেক কিছু আছে। আসলে টাকা পয়সা থাকলেই শুধু হয় না, দেওয়ার মতো মন থাকতে হয়। আমি এই কারণেই ভিডিওটা করেছি যাতে আপনারা আমাকে দেখে আরও উৎসাহিত হন। অনেকেই আছে কিন্তু অনেকের ভালো কাজ করতে দেখলে কিন্তু তারা উৎসাহিত হয়ে তারাও এ ধরনের কাজ করতে সক্ষম হয় বা উৎসাহিত হয়। আচ্ছা, আপনারা একটা কথা ভেবে দেখুন তো, আমার যদি লোক দেখানোর হয় আমি লোক দেখাবো কেন এগুলো করে? কারণ আমি তো কোনো ইলেকশনে দাঁড়াইতেছি না, আমি কোনো ইলেকশন করতেছি না, ভোটে দাঁড়াইতেছি না। তাহলে তো মানুষকে দেখানোর দেখিয়ে আমি অনেক সমান সুনাম অর্জন করব, আমি ভোট ভোট আদায় করব, এরকম কিছু না। আমি আমার নিজের ইনকামের টাকা থেকে আমি গরিব দুঃখীদের সাহায্য করার চেষ্টা করি। আমি এটা প্রত্যেকবারই করি, কম বেশি আমি চেষ্টা করি। কিন্তু এই পর্যন্ত আমি কারোর সাথে এগুলো শেয়ার করিনি, কারোর সাথে আমি এগুলো আলাপ আলোচনা করিনি। অনেকের এইভাবে আমি সাহায্য করছি ইনশাল্লাহ। আমার তরফ থেকে, আমার আমার ইনকামের সোর্স থেকে আমার যতটুকু সাধ্যের মধ্যে আছে আমি ততটুকুই চেষ্টা করেছি। তো আপনাদের কাছে এই জন্যই অনুরোধ রইল যে আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। আমি কারো কাছ থেকে টাকা ধার নিয়েও আমি দান খয়রাত করতেছি না, আমি কারো কাছ থেকে সাহায্য নিয়েও করতেছি না, ঠিক আছে? তো আমার কেন জানি আজকে মনে হলো যে আমাকে কিন্তু এর আগে অনেকেই বলেছে যে তুমি তো ভিডিও টিডিও ছাড়ো, তাহলে তুমি এগুলো ভিডিও করে ছাড়তে পারো না, এই যে অনেকের অনেক কিছু দাও, এগুলো তুমি ভিডিও করে ছেড়ে দেবা। কিন্তু আমি কখনোই দেইনি। এটার পক্ষে আমার ছেলেও এগুলো পছন্দ করে না, আমিও পছন্দ করি না, আমার ফ্যামিলিতে যারা আছে কেউ এগুলো পছন্দ করে না যে এই সমস্ত জিনিস মানুষ দেখুক বা জানুক। তো আমি তো আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে, আপনারা কেউ হাত জোর করে ক্ষমা চাইছি, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। আমার এই ধরনের কোনো ইচ্ছা ছিল না, শুধুমাত্র ভাবলাম যে যদি আমাকে দেখে আর একটা মানুষ উৎসাহিত হয়ে এভাবে সাহায্য করে মানুষকে, তাহলে আসলে কিন্তু সবারই উপকার হবে। এই যে দেখেন, আমার এলাকাও কিন্তু অনেকেরই সামর্থ্য আছে দেওয়ার মতো, কিন্তু আমি চাই যে তারাও এগিয়ে আসুক, আমার সাথে হাতে হাত মিলিয়ে সবাইকে সাহায্য করুক, আমি অনেক খুশি হব তাতে। যারা ছিনিয়ে খায় তাদের পেট কখনো ভরে না, আর যারা বিলিয়ে খায় তাদের পেট কখনো খালি থাকে না। একটা কথা সবসময় মনে রাখবেন, টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক বানাতে পারে না। বিপদ আসলে কখনো হতাশ হবেন না, কারণ আল্লাহ কাউকে তার ক্ষমতার বাইরে পরীক্ষা করেন না। আলহামদুলিল্লাহ। এই রমজানে আমার তিনটা উদ্দেশ্য ছিল, তিনটা ভালো কাজ করার। তো আমি দুটা ইতিমধ্যেই সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ, আর একটা বাকি আছে, সেটা শুক্রবারে ইনশাল্লাহ পূরণ করার চেষ্টা করব। সব কিছু আয়োজনও করা হয়েছে, এখন শুধু কাজটা করার বাকি আছে। তো সেটা আর নাই বললাম, যখন করি তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ইফতারিতে সাময়িকভাবে যা যা লাগে আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি সব দোকান থেকে কিনে এনে এখন আমি এই যে প্যাকেট করতেছি। তো প্যাকেট করার পরও আরও দুইটা আমার শর্ট পড়ে গিয়েছিলো, আরও দুইজন এসে আমার কাছে আবদার করেছে, পরে শেষে আরও দুইটা কিনে তারপর তারপর তাদেরকে দেওয়া হয়েছে। তো আপনারা সবাই, আপনাদের কাছে আমার একটু এটাই অনুরোধ, আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আরও আরও মানুষের পাশে দাঁড়াতে পারি পারি এ দেখেন আমি এখানে সব প্যাকেটগুলো করে ফেলেছি ইনশাল্লাহ। তো আমি এখন সবার বাড়িতে বাড়িতে গিয়ে এগুলো দিয়ে আসবো একটা একটা করে, কারণ আমার বাড়িতে আসলে তো আবার লাইন ধরতে হবে বা দাঁড়াতে হবে, ওগুলোর ঝামেলা করিনি। আমি চাইছিলাম যে আমার নিজের হাতে আমি বাসায় পায়ে হেঁটে গিয়ে তারপরে ওনাদেরকে আমি দিয়ে আসবো, তাতে আমি মনের একটু তৃপ্তি পাবো, আমার কাছে ভালো লাগবে। এই জন্য আর কি আমি সবার বাড়িতে বাড়িতে গিয়েই আমি এগুলো দিয়ে এসেছি। একটা জিনিস সবারই মনে রাখা উচিত যে আমরা যার যার এলাকা থেকে যার যতটুকু সামর্থ্য আছে, যারা একেবারেই নিতান্ত গরিব, তাদেরকে যদি আমরা সবাই সাহায্য করি, সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে কিন্তু এরা দেখেন এই ব্যাগগুলো তুলে দেওয়ার পর যেরা যে মন থেকে খুশি হয়েছে। আসলে বলবেন এতে আপনার স্বার্থ কি? আসলে আমার কোনো স্বার্থ নেই, আছে আবার স্বার্থ আছে। সেটা হলো কি, আমার এই যে যে আমি দোয়া ভালোবাসা অর্জন করতেছি, এগুলোর লোভ আমি কখনোই সামলাতে পারি না। আমার কাছে খুবই ভালো লাগে মুরব্বীরা যখন, অসহায় মানুষরা যখন ওদের মুখে একটু হাসি ফোটাতে পারি, আমার কাছে নিজের কাছে যে কি ভালো লাগে আর কি তৃপ্তি লাগে সেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমার কাছে খুবই ভালো লাগে। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।